আলোকে, অর্থাৎ আমার রাসুলের সুন্নাহ নিয়ে গবেষণা করতে গিয়ে আমি যেটা বুঝতে পারলাম, আমার রাসুলের প্রতিটা সুন্নতেই আমাদের জন্য ওষুধ। শুধু ওষুধ না, রোগ প্রতিরোধক, প্রতিষেধক, দুর্যোগ পূর্ব প্রস্তুতি নেয় প্রতিটা সুন্নত। কিন্তু আমাদের ইমানের দুর্বলতার কারণে আমরা সুন্নতকে অবহেলা করি, বিদাতকে প্রতিষ্ঠিত করতেছি। বিদাতকে প্রতিষ্ঠিত করতেছে বাংলাদেশের বেশিরভাগ ধর্ম ব্যবসায়ী আলেম নামে জাহেলরা। শুধু বাংলাদেশ না, পৃথিবীর সকল বিদাত, যত বিদাত আছে সবগুলো বিদাত প্রতিষ্ঠিত করেছে, উৎপত্তি করেছে ধর্ম ব্যবসায়ী আলেম নামে জাহেলরাই, সাধারণ পাবলিক না। তো যেটা বলতেছিলাম, আরে একবার এ হয়ে গেছে। হ্যাঁ, যেটা বলতে সুন্নাহ, আমি সবসময় বলি কথাটা, এখন আমি আরও 5 বছর আগে থেকে বলতেছি, আমার রাসুলের প্রতিটা সুন্নতে হলো আমাদের জন্য রোগ প্রতিরোধক, প্রতিষেধক, দুর্যোগ পূর্ব প্রস্তুতি নেয়, বিপদ আপদ থেকে বাঁচার জন্য, রোগবালা থেকে বাঁচার জন্য। আজকে এমন একটা কথা বলবো, আমি মানুষের মানব দেহের সকল অর্গান সম্বন্ধে আমি জানি, যেটা দেখা যায় ওটা না, বাহ্যিক অর্গানগুলো সম্বন্ধে আমি জানি। আল্লাহ পাক আমাকে বোঝার জানার তৌফিক দিয়েছে, যেভাবে হোক।